উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ আজ এনভায়রনমেন্টাল স্টাডিজ যে পরীক্ষা ছিল, সেই পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের আমি এমসিকিউ ও এসএকিউ এর সঠিক সমাধান করে দেবো, তোমরা মিলিয়ে নাও। ফার্স্ট প্রশ্নের উত্তর দেখো হবে অপশন বি, দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে অপশন ডি, তৃতীয় প্রশ্নের উত্তর হবে অপশন সি, চতুর্থ প্রশ্ন উত্তর হবে অপশন বি, পঞ্চম প্রশ্নের উত্তর হবে অপশন এ, ষষ্ঠ প্রশ্নের ছ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, আট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, আঠেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, আঠেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, কুড়ি নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি। এই কটা আমি এমসিকিউ উত্তর বললাম, এরপর এসএকিউগুলো দেখে নাও। দুয়ের দাগের এক নম্বর প্রশ্নের অথবা দাগের যে উত্তর সেটা হবে প্রজাতি হ্রাস ঘটে। তারপরে দু নম্বর প্রশ্নের উত্তর হবে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, অথবার উত্তরটা হবে সিকিম রাজ্যে। এরপরে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে সুন্দরবন, অথবা দাগের উত্তর হবে কাঞ্জিরাঙ্গা। তারপরে চারের দাগের যে প্রশ্নটা আছে সেটা হবে উনিশশো একাত্তর সালে। তারপর অথবা যে প্রশ্নটা আছে সেই উত্তর হবে আঠেরোটি। এরপরে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে নীতি, অর্থনীতি, প্রযুক্তি এবং সামাজিক দিক, এই উত্তরটা হবে। এরপরে অথবা দাগের উত্তরটা হবে একান্ন এ। তারপরে ছয়ের দাগের যে প্রশ্নটা তার উত্তর হবে টেকসই জনগোষ্ঠী তৈরি করা। তারপরে পরের প্রশ্নের উত্তর হবে অথবা দাগে দেখো ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ পরিবেশ নিশ্চিত করা, বর্তমান প্রজন্মের জীবনযাত্রার মান বজায় রাখা। এই সময়ের মধ্যে আমি যতগুলো এসিকিউ এর আনসার করার চেষ্টা করেছি আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তোমরা সেগুলো দেখে নাও। এরপরে দেখো আটের প্রশ্নের উত্তরটা আমি করেছি উত্তরাখণ্ডের দেরাদুনে। তারপরে অথবা যে প্রশ্নটা সেটার উত্তর হয়েছে ম্যানগ্রোভ কনজারভেশন প্রোগ্রাম উনিশশো সাতাশি। তারপরে নয়ের প্রশ্নের উত্তরটা হবে ওজোন স্তরকে ক্ষয়কারী পদার্থের উপাদান ও ব্যবহার বন্ধ করে রক্ষা করা। দশ নম্বর প্রশ্নের উত্তর করেছি পঁয়ষট্টি ডেসিবেল।
এগারো নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, কোনো কিছু বা ঘটনার মূল্যায়ন বা বিচার যা পৃথিবীর সাথে সম্পর্ক তাকে পার্থিব মূলধন বলে। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য এক দীর্ঘমেয়াদী সামগ্রিক ও বাস্তব উন্নয়ন ব্যবস্থাকে সুস্থায়ী সমাজ বলে। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে মাটির উর্বরতা বৃদ্ধি করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজনীয়তা কমে। তারপরে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে মিশ্র চাষ হলো একটি কৃষি পদ্ধতি যা একই জমিতে শস্য চাষ ও পশুপালনকে একত্রিত করে। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে বনভূমি কেটে ও পুড়িয়ে জমিকে চাষের উপযোগী করা। আর ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে জীবিত আগাছা দমনে ব্যবহৃত রাসায়নিক পদার্থকে সজীব আগাছা নাশক বলে। এরপর তিনের প্রশ্নগুলো দেখে নাও। তিনের দাগে যে প্রশ্ন কটা দিয়েছে মোটামুটি কমনই এসেছে সবারই এবং পরীক্ষা আশা করি প্রত্যেকেরই ভালো হয়েছে। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা হেল্পফুল হলে লাইক ও শেয়ার করে দিও।